আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আইছি দেখুন এই একটা তাল গাছের নিচে। তালের কচি শাঁস আমরা খাইতে খুবই পছন্দ করি, কিন্তু তার থেকে বেশি জনপ্রিয় খাবার হলো তালের পিঠা। এই দেখুন একটা গাছের নিচে তাল পড়ে আছে, কত বড় তাল। এই তালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে এবং এই তালের রস একটা cooking agent হিসাবে কাজ করে, যা এখন বর্তমানে আগস্ট মাস, বাংলায় ভাদ্র মাস, এই মাসে প্রচুর পরিমাণে গরম থাকে, আর এই গরম থেকে রক্ষা পাওয়ার লেগে এই তালের রস যথেষ্ট। এছাড়াও এই তালের রসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে কারণে আমাদের শরীরের বার্ধক্যজনিত সমস্যা দূর করতে সক্ষম। এছাড়াও এই তালের রস দিয়া বিভিন্ন ধরনের মুখরোচক পিঠা তৈরি করলে মাশাআল্লাহ খেতে অনেক সুস্বাদু হয়। আমার আম্মাও গত কয়েকদিন আগে একটা পিঠা তৈরি করেছিল, যা সুস্বাদু ছিল, অসাধারণ। আপনারা কে কি পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।